আসসালামু আলাইকুম। বাহাতুরা টেলিমিডিয়া থেকে খবর পড়ছি আমি মোহাম্মদ শফিকুল ইসলাম খান খান। ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং, সবাই কান খাড়া করেন। These poems are taken from the introduction. It is very bad things. There has nothing knowledge. I can sense that he is a clearly foolish man. The Dhaka's routes are very busy, tempos, rickshaws, buses and many other cars. Many people marketing number of the Gulshan two. Rahim and Karim, there are cousin brothers. There, there, there are cousin brother. There are very poor men. There has no so much land. Little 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 ট্যাংরা মাছ কাটতে হয় দেরি, গুড not হাট তরকারি। This is the কাঁচামরিচ, ভালো করে সিদ্ধ করিস, দিলে দেশ, না দিলে না করিস। Tamarind পামলুস কামরাঙ্গা is very sour food. It is very favourite with the boys and girl. যাত্রা জারি গান বুডেস বলক race famous for Jamalpur district. This is the maramari, that is the কচুকাত with the জিগারা ডাল নোজ হোজো on the head. Report করছেন মিসেস আকাশ বেগম, ক্যামেরায় আছেন নাসিরউদ্দিন মিলন।
六六，外去购买证，来有该走房，外去购买，我我就爱的一个两个大，发我来的我，我，张外装，外去购买，装备一个了吗？会装吗？
পাঙ্কাশ মাছের লম্বা কাটা শরীরটা তার আডা আডা, গেদার মাকে রানতে বললে কপাল মারে জাডা। এটা আমার গপ্পের আলাপ না। আমার বৈশার রাত্রি চান নিয়ে ডড করতেছে, কুত্তায় খের খাইতেছে, বলতে ভুগতাছে। বাড়িতে আইছে সুর, সুরের খেতা ভেঙে দিলাম দৌড়ানি, সুর যায় উত্তর দিকে, আমি যাই দক্ষিণ দিকে। দৌড় পারতে পারতে সামনে পড়লো নদী, নদীরে প্যাঁচ মারে লেন্টির ভিতর দিয়ে হাতার দিলাম। হাতার পারতে পারতে দাড়ির মধ্যে বাইতে কয়েকটা চিংড়ি মাছ আইছে। বাড়িতে গেদার মাকে বললাম, পোলা হান্ডিরে ভর্তা কর আর চিংড়ি মাছটিরে খাবার দে। এই নাজ মিয়ার দামরা পুটকিত নাই চামড়া, উভুত এক আমরা হাক্কর হাক্কর মুন্ডা খাউনের জুকর। উত্তর বন্ধের নারা বগে আগে সেরা সেরা, মুল্লার বাড়ি তল্লাবাস বিলাই পাতে ঠাস ঠাস, আমি বাদলে বলে সর্বনাশ। আবহাওয়া কাল সারাদিন রোদ থাকবে এবং দিনের মধ্যে চোদ্দ বার বৃষ্টি হতে পারে। আগামীকাল সূর্য উঠবে সাড়ে আটটায় এবং সূর্য অস্ত যাবে বেলা আড়াইটায়। আজকের মতো খবর শেষ হলো। পরবর্তী খবর শোনার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শফিকুল ইসলাম, ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং, সবাই কান খাড়া করে নামান। আজকের মতো খুদা হাফেজ।